হুমায়ুন আহমেদের অপারেশনটা সফলভাবেই সম্পন্ন হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। আসলে তার ক্যান্সারটা যখন নির্ণীত হয় তখন সেটা ছিল চতুর্থ ধাপে, অর্থাৎ ফোর্থ স্টেজে। বারো দফায় তাকে দেওয়া হয়েছিল কেমোথেরাপি, তারপর একটা অপারেশন। অপারেশনের পরে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতিও দেখা দিয়েছিল। শেষ মুহূর্তে শরীরে অজ্ঞাত ভাইরাস আক্রমণ করায় তার অবস্থার দ্রুত অবনতি শুরু হয়। কৃত্রিমভাবে লাইফ সাপোর্টে থাকার পর উনিশে জুলাই দুই হাজার বারো তারিখে মৃত্যুকে বরণ করে খুব নীরবেই তিনি চলে যান। শেষ মুহূর্তে পাশেই ছিলেন স্ত্রী মেহের আফরোজ শাওন। হাতের উপরেই নিথর হয়ে গেছে হুমায়ুন আহমেদের দেহ, কিন্তু শাওন টেরও পাননি। কেমন যেন ঘোরের মধ্যে ছিলেন শাওন। তিনি সম্বিত ফিরে পেলেন স্বামীর ছোট ভাই প্রফেসর জাফর ইকবালের ধাক্কায়। দেখলেন জাফর ইকবাল বলছেন, শাওন ভাই তো নেই। কথাটা একাধিকবার শোনার পর শাওন বুঝতে পারেন আসলেই হুমায়ুন আহমেদ আর নেই। অথচ এই এই মানুষটাই গতকাল অপারেশনের আগের রাতে বারবার বলেছিলেন, আমার যদি কিছু হয়ে যায়। এতটুকু বলে আবার আশ্বস্ত করে বলেছেন, দেখো আমার কিছু হবে না, আমি ঠিক আবার ভালো হয়ে যাব। মানুষ হুমায়ুন আহমেদ ব্যক্ত করেছিলেন নুহাশপল্লীতে শেষ শয্যায় শায়িত হবার কথা। শেষ ইচ্ছা অনুযায়ী তার স্বপ্নের তীর্থভূমি নুহাশপল্লীতেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। শান্তি পাক তার স্বপ্নচারী আত্মা। দুই হাজার এগারো সালে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে গিয়ে হুমায়ুন আহমেদ প্রথম জানতে পারেন যে তার মলাশয়ে বা লার্জ ইন্টেস্টাইনে দানা বেঁধেছে ক্যান্সার। তিনি চিকিৎসা শুরু করেন নিউ ইয়র্কের মেমোরিয়াল স্লোয়ান কেটারিং ক্যান্সার সেন্টারে এবং তার মৃত্যু হয় নিউ ইয়র্কের বেলেভু হাসপাতালে। নিউ ইয়র্কের প্রথম পর্বের চিকিৎসার পর তিনি কিছুদিনের জন্য মায়ার টানে একবার দেশে এসেছিলেন। খুব সাবলীলভাবেই এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বাড়িতে খুব আয়োজন চলছে, রোজ আমার পছন্দের সব খাবার রান্না হচ্ছে। একই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তিনি কখনোই ঘটা করে বা আয়োজন করে লিখতে বসেন না, কোনো প্রস্তুতি ছাড়াই তিনি লিখতে বসতেন এবং নিবিষ্ট মনে লিখে যেতেন। কোনো কিছুতেই তার মনোযোগের ব্যাঘাত কখনো ঘটেনি। এ প্রসঙ্গে তিনি শাওনের সাথে তার একটা মজার কথা শেয়ার করেছেন ওই একই সাক্ষাৎকারে, যেটা আমরা খতিয়ে দেখব তার লেখালেখি নিয়ে যখন আলোচনা করি তখন। লেখালেখি নিয়ে তার কোনো আয়োজন দরকার না হলেও মৃত্যু নিয়ে যেন অনেক আগে থেকেই তার প্রস্তুতি বা আয়োজন চলছিল একান্ত নিজে নিজেই। তার খুবই আলোচিত একটা গান, ও কারিগর দয়ার সাগর ও গো দয়াময়, চাঁদনি পশর রাইতে যেন আমার মরণ হয়।
যেখানে তিনি খুবই আকুলভাবে সৃষ্টিকর্তার কাছে আবেদন করেছেন যেন তার মৃত্যু হয় কোনো এক চাঁদনি প্রহর পূর্ণিমার রাতে। আসলে তিনি মৃত্যুর জন্য যেন বা প্রস্তুত হয়েই ছিলেন। Bangladesh এর এই সফল ও জনপ্রিয় সাহিত্যিক, ছোট গল্পকার, ঔপন্যাসিক, নাট্যকার, নাট্য নির্মাতা, নাট্য ও চলচ্চিত্র পরিচালক এবং গীতিকবি হুমায়ূন আহমেদের জন্ম তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশ আর মৃত্যু উনিশে জুলাই দুই হাজার বারো। তেষট্টি বছর আট মাস ছয় দিনের এই যাপিত জীবনে তার কর্ম ও অর্জন নেহাত কম নয়। তিনি বিংশ শতাব্দীর জনপ্রিয় বাঙালি সাহিত্যিকদের মধ্যে ছিলেন অন্যতম। তাকে গণ্য করা হয় Bangladesh এর স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসেবে। Bangla কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান এক নতুন শৈলীর জনক। অনেকেই জানেন না যে তিনি আধুনিক Bangla বৈজ্ঞানিক কল্পকাহিনীরও পথিকৃৎ। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি সফল ও সমাদৃতই শুধু নন, বরং তিনি ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। তিনি দেখিয়ে গেছেন এক অভিনব ও স্বতন্ত্র পথ। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা তিন শতাধিক। তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনুদিতও হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন এবং নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটিতে পলিমার রসায়ন শাস্ত্র এর উপরে পড়াশোনা করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক হিসেবে দীর্ঘকাল কর্মরত ছিলেন। পরবর্তীতে লেখালেখি এবং চলচ্চিত্র নির্মাণের স্বার্থে অধ্যাপনা ছেড়ে দেন। আগেই উল্লেখ করেছিলাম, হুমায়ূন আহমেদ লিখতে বসতেন কোনো আয়োজন ছাড়াই এবং লিখে যেতেন খুব নিবিষ্ট চিত্তে। আশেপাশের কোনো কিছুই তাকে প্রভাবিত করতে পারত না, কোনো কিছুই তখন আর তার মনোযোগের নাগালে ঘেঁষতে পারত না, কোনো কিছুই হতো না তার মনোযোগ বিভ্রাট কিংবা বিরক্তির কারণ। জীবনের শেষ বেলায় দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটাই বলেছিলেন। তিনি এটা বলতে গিয়ে উল্লেখ করেন যে তিনি যখন লিখতে বসতেন আর সহধর্মিণী শাওন যখন দেখতেন যে হুমায়ূন আহমেদ বসেছেন এবং লিখছেন, তখন শাওন চেষ্টা করতেন টিভি বন্ধ করতে বা বাচ্চাদের নীরব করতে। হুমায়ূন আহমেদ শাওনকে বলতেন, আমার লেখার সময় এসব কিছুই তোমাকে করতে হবে না। কারণ তিনি লেখায় এতটাই বিভোর হয়ে যেতেন এবং তন্ময় হয়ে যেতেন যে চারিপাশ দ্বারা তিনি আর কোনোভাবেই প্রভাবিত হতেন না। সত্যিই খুব অবাক লাগে তিনি কতটাই না বিভোর ছিলেন তার কর্মযোগ্য আর সৃজনশীলতায়, তার আপন জগতে, যেখানে তিনি ছিলেন একজন সার্থক স্রষ্টা।
তিন শতাধিক বইয়ের সার্থক স্রষ্টা ছিলেন লেখক হুমায়ুন আহমেদ। বইমেলা তো বটেই, বাস্তবিক অর্থেই কাগজে বইকে তিনি খুব ভালোবাসতেন। ভালোবাসতেন নতুন বইয়ের গন্ধ, বুক ভরে তিনি টেনে নিতেন নতুন বইয়ের আদুরে সুবাস। অনেকেই কিন্ডলে বইয়ের স্বাদ নেবার চেষ্টা করেন, কিন্তু দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? হুমায়ুন আহমেদ এক সাক্ষাৎকারে বলেন, আসলে কাগজের বইয়ের বিকল্প কিন্ডল বা অন্য কিছুই হতে পারে না। বইয়ের পাতা উল্টানো আর নতুন বইয়ের কালি আর কাগজের গন্ধ কি তুমি কিন্ডলে পাবে? কখনোই পাবে না। বইয়ের পাঠক সৃষ্টিতে Bangladeshi পাঠকদেরকে দেশি বইয়ের পাঠক হিসেবে গড়ে তুলতে এবং সর্বোপরি Bangladesh এর বইমেলাকে সরবে জমিয়ে তুলতে হুমায়ুন আহমেদের অবদান সত্যিই সর্বজন স্বীকৃত। হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিন খানকে এক সাক্ষাৎকারে জানতে চাওয়া হয় লেখক হিসেবে হুমায়ুন আহমেদ কেমন ছিলেন। জবাবে গুলতেকিন খান বিনয়ের সাথে বলেন যে আসলে তার অবস্থান থেকে একজন সার্থক লেখকের মানগত মূল্যায়ন করার মতো যোগ্যতা তার নেই। কিন্তু একটা বিষয় তিনি খুব জোরালোভাবেই বলেন, Bangladesh এর বইয়ের পাঠক তৈরিতে এবং Bangladesh এর বইমেলাকে সার্থক এবং সরব ও মুখর বইমেলায় রূপান্তরে বা বইমেলাকে বাঙালির মাসব্যাপী উৎসবে রূপ দিতে একজন লেখক হুমায়ুন আহমেদের অবদান অনস্বীকার্য। নন্দিত নরকে ও শঙ্খনীল কারাগারের মতো উপন্যাস এবং মিসির আলী, শুভ্র, হিমু এবং বাকের ভাইয়ের মতো চরিত্র সৃষ্টির মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন পাঠকপ্রিয়, আরোহণ করেছিলেন জনপ্রিয়তার শীর্ষে। শুধুই গল্প, উপন্যাস বা নাটক নির্মাণে তিনি নিজেকে সীমাবদ্ধ রাখেননি, বরং তিনি গান ও চলচ্চিত্র নির্মাণেও হাত দিয়েছিলেন এবং হয়েছিলেন সফল। জনপ্রিয়তা যেন আরও বেড়ে যায় তার। উপমহাদেশের অনন্য কবি ও সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেন, আমি যখন হুমায়ুন আহমেদের নন্দিত নরকের উপরে আলোচনা বা প্রবন্ধ লিখলাম দেশ পত্রিকায়, তখন আমি হুমায়ুন আহমেদকে মোটেও চিনতাম না, কিছুই জানতাম না তার সম্পর্কে। হুমায়ুন আহমেদের শব্দচয়ন, ভাষাজ্ঞান ও রসবোধের সুনিপুণ উপস্থাপনে সুনীল গঙ্গোপাধ্যায় হয়েছিলেন মুগ্ধ। তিনি বলেন, হুমায়ুন আহমেদের জনপ্রিয়তা সম্পর্কে আমি জানি। আমাদের কলকাতায় জনপ্রিয় হয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জনপ্রিয়তার মানদণ্ডে হুমায়ুন আহমেদ ছাড়িয়ে গেছেন আমাদের শরৎচন্দ্রকেও। বিখ্যাত কথাসাহিত্যিক ইমদাদুল হক মিলন স্মৃতিচারণ করতে গিয়ে হুমায়ুন আহমেদ প্রসঙ্গে বলেন, ছোট গল্প, উপন্যাস সহ সাহিত্যের যে শাখায় হুমায়ুন আহমেদ হাত দিয়েছেন সেখানেই সোনা ফলেছে। লেখালেখি এবং চলচ্চিত্র নির্মাণে তিনি পেয়েছেন জাতীয় পুরস্কারও। আমরা অনেকেই জানি না যে হুমায়ুন আহমেদ ছবি আঁকতেও ভালোবাসতেন।
অভিনেতা রিয়াজ অভিমানের সুরে বলেন, হুমায়ুন আহমেদ আমার খুব ক্ষতি করেছেন। আসলে বাণিজ্যিক ধারার চলচ্চিত্রে কাজ করার পর দুই দুয়ারি সিনেমায় হুমায়ুন আহমেদের সাথে কাজ করার পর রিয়াজ যে নতুন আস্বাদ পান, তাতে তিনি বাণিজ্যিক ধারার সিনেমায় কাজ করার আগ্রহই হারিয়ে ফেলেন। হুমায়ুন আহমেদের কাজের জাদু যেন পেয়ে বসেছিল নায়ক রিয়াজকে, আর সেজন্যই নায়ক রিয়াজের কণ্ঠে হুমায়ুন আহমেদের উপর তাঁর এই অভিমানের সুর ধ্বনিত হয়েছিল আমরা ঠিক বুঝতে পারি। এবার আসা যাক বাকের ভাই হিসেবে পরিচিত শ্রদ্ধেয় আসাদুজ্জামান নূরের কথায়। তার নিজ এলাকায় যখন তার জন্য সংসদ নির্বাচনে প্রচার চলে, তখন তো কেউ আসাদুজ্জামান নূরের নামে ভোট চায়নি, সবাই ভোট চায় বাকের ভাইয়ের নামে। একজন চরিত্র স্রষ্টা হিসেবে হুমায়ুন আহমেদের সফলতা এখানেই। একটা কাহিনীতে দুইটা উপসংহার বা দুইটা পরিশিষ্ট থাকার নজির কিন্তু দূর অতীতের সাহিত্যকর্মেও বিদ্যমান। রুশ সাহিত্যিক লিও তলস্তয় খুব কনফিউজড ছিলেন তার বিখ্যাত গ্রন্থ শয়তানের পরিশিষ্ট টানতে। শেষ পর্যন্ত তলস্তয় শয়তান বইয়ে জুটে দেন দুইটা পরিশিষ্ট। একটাতে নায়ক ইউজিন তার প্রেয়সী স্টিপানিডাকে খুন করেন, আর অপর পরিশিষ্টে উদ্ভ্রান্ত ইউজিন নিজের আত্মহত্যার মধ্য দিয়ে কাহিনীর সমাপ্তি ঘটান। বিটিভিতে যখন প্রচার হচ্ছিল হুমায়ুন আহমেদের ধারাবাহিক নাটক কোথাও কেউ নেই, চিন্তা করুন তো, তখন দেশে ইন্টারনেট নেই, নেই বিটিভি ছাড়া আর কোনো টিভি চ্যানেল দেখার সুযোগ। সারা দেশের আপামর ছেলে বুড়ো তখন মিশে গেছে কোথাও কেউ নেই নাটকের জীবন ও চরিত্রগুলোর সাথে। শেষ পর্বের আগে সবাই উদ্বিগ্ন, বাকের ভাইয়ের কি তাহলে ফাঁসি হয়ে যাবে? না না, এ হতে দেয়া যায় না। রাজধানী ঢাকা শহরের কোনায় কোনায় তো বটেই, সারা দেশের মোড় ও অলিতে গলিতে মিছিলে ধ্বনিত হয়, বাকের ভাইয়ের ফাঁসি কেন, কুত্তাওয়ালি জবাব চাই। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন আসে বিটিভির বরকতুল্লাহ সাহেবের কাছে, ঠেকাতে হবে বাকের ভাইয়ের ফাঁসি। বরকতুল্লাহ সাহেব স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, আসলে তিন দিন আগেই বাকের ভাইয়ের ফাঁসি হয়ে গেছে হিসেবেই নাটকের কাজ সম্পন্ন হয়ে গেছে। সেই রাত্রে তিনি হুমায়ুন আহমেদের জন্য ঢাকা নিউ মার্কেট এলাকার এক বাসায় আত্মগোপনে থাকার ব্যবস্থা পর্যন্ত করেছিলেন। ফোন করে রাজসাক্ষীকেও আত্মগোপনে বা সাবধানে থাকার ব্যাপারে সতর্ক করেছিলেন। হুমায়ুন আহমেদ বাকের ভাইকে বাঁচিয়ে রেখে এবং বাকের ভাইয়ের জেলমুক্ত জীবন দেখিয়ে কাহিনীর দ্বিতীয় পরিশিষ্টও কিন্তু লিখেছিলেন। জীবনের শেষ দিকের এক সাক্ষাৎকারে হুমায়ুন আহমেদ এমনটাই বলে গেছেন। আসলে বিটিভির পক্ষে শেষ মুহূর্তে আর কাহিনীটার শেষ পর্বের পুনর্নির্মাণ করা সম্ভব হয়নি। সারা দেশের মানুষকে কাঁদিয়ে এই কাল্পনিক চরিত্র বাকের ভাইয়ের ফাঁসিটা শেষ পর্যন্ত হয়েই যায়। হুমায়ুন আহমেদের মতো এই বাকের ভাইও অমর হয়ে রইবেন অনেক অনেক বাঙালির হৃদয় কোনায়।
ডক্টর ইজাজুল ইসলাম স্মৃতিচারণ করতে গিয়ে আবেগতাড়িত কণ্ঠে বলেন, মানুষ হিসেবে হুমায়ুন আহমেদ স্যারকে আমি বলবো তিনি ছিলেন একজন মহাপুরুষ, একজন অসাধারণ মানুষ ছিলেন স্যার হুমায়ুন আহমেদ। ডক্টর ইজাজুল ইসলাম আরও বলেন, হুমায়ুন আহমেদ স্যার বলতেন, ডাক্তার, শুটিং ইউনিটে আমি নিজে যে খাবার খাবো, একজন প্রোডাকশন বয়ও যেন সেই একই খাবার খেতে পায়। মানুষের প্রতি হুমায়ুন আহমেদ স্যারের ছিল অগাধ দরদ ও প্রচণ্ড ভালোবাসা। ডক্টর ইজাজ শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রের শুটিং চলাকালীন সময়ের একটি ঘটনা উল্লেখ করেন তার স্মৃতিচারণমূলক কথায়। শুটিংয়ের জন্য একটি অসহায় শিশুকে নুহাশপল্লীতে আনা হলো এফডিসি থেকে। সকালে শুটিং হবে, রাতে বাচ্চাটিকে দেখে হুমায়ুন স্যার বললেন, চলবে। বাচ্চাটিকে ডক্টর ইজাজ যখন অন্য ঘরে নিয়ে যাচ্ছিলেন, হুমায়ুন স্যার বললেন, আমার রুম হিটারটা নিয়ে যাও, আর বাচ্চাটা যে রুমে থাকবে সেই রুমে হিটারটা দাও। ডক্টর ইজাজ খুব অবাক হয়েছিলেন, কারণ হুমায়ুন আহমেদ নিজেই তখন নিউমোনিয়ায় ভুগছিলেন এবং সারা নুহাশপল্লীতে ওই দিন আর একটাও রুম হিটার ছিল না। ওই সময়েরই সমসাময়িক কালের আরও একটি ঘটনা ডক্টর ইজাজ উল্লেখ করে বলেন, একদিন সকালে তিনি গেছেন স্যার হুমায়ুন আহমেদের বাসায়। স্যার বললেন, ডাক্তার, আমি স্বপ্নে দেখলাম অনেক লোক আমার বাসার সামনে দাঁড়ানো, অনেক মহিলার কোলেই বাচ্চা, মনে হলো তারা সবাই অসুস্থ, চিকিৎসার জন্য এসেছে। কি করা যায় ডাক্তার বলতো? ডক্টর ইজাজ বলেই ফেললেন যে একটা মেডিকেল ক্যাম্প করা দরকার স্যার। হুমায়ুন আহমেদ যেন সাথে সাথেই রাজি হয়ে গেলেন এবং কুতুবপুরে অনেক বড় একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হলো। অনেক অসহায় মানুষকে দেয়া হলো চিকিৎসা। হুমায়ুন আহমেদের এই নীরব মানবিক কর্মকাণ্ডের কিঞ্চিত কি আমরা জানি বা জানতে পারবো আদৌ আর কোনোদিন? আর দেশপ্রেমের নজির তো তিনি নিজেই দিয়ে গেছেন তার নিপুণ লেখনী শক্তি ও কর্মযজ্ঞের মধ্য দিয়ে। হুমায়ুন আহমেদের কিছু কিছু কাজ, কিছু কিছু পদক্ষেপ ছিল অবাক করা। হাসন রাজার গান জনমনে তুলে এনে হৃদয়ে হৃদয়ে সেই গানকে গুনগুন করে গীত করার পেছনে হুমায়ুন আহমেদের অবদান কি আসলেই অবাক করা নয়? গ্রাম বাংলার গীতিধর্মী গানকে তিনি দিয়েছিলেন এক অন্য মাত্রার জনপ্রিয়তা, তুলে এনেছিলেন বারী সিদ্দিকীর মতো মানুষকে অনেক উপরে। বারী সিদ্দিকীর উত্থানের পেছনে হুমায়ুন আহমেদের অবদান আমরা সবাই জানি। হুমায়ুন আহমেদের অনেক গান গেয়েছিলেন শাওনও, অর্থাৎ হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওনও হুমায়ুন আহমেদের অনেক গানে কণ্ঠ দিয়েছিলেন। হুমায়ুন স্যার শাওনের কণ্ঠে গান শুনতে অনেক ভালোবাসতেন, খালি গলার গান।
দুর্দিন আসলে সবার জীবনেই আসে। রবি ঠাকুর তার দুঃসময় কবিতায় উদাত্ত আহ্বান জানিয়েছেন, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করুণা পাখা। হুমায়ুন আহমেদ খুবই ইতিবাচক এবং দায়িত্বশীলতার মধ্য দিয়েই তাঁর সেই দুর্দিনের উত্তরণের পথে হেঁটেছিলেন। তিনি কোনো অনৈতিক সম্পর্কে জড়াননি নিজেকে। হ্যাঁ, সত্যিই তিনি শাওন অর্থাৎ মেহের আফরোজ শাওনের প্রেমে পড়েছিলেন। সত্যিই তিনি ভালোবেসেছিলেন শাওনকে এবং শাওনকে অবলম্বন করেই তিনি উতরে উঠতে চেয়েছিলেন তার সেই সময়কার দুর্দিন তথা সেই সময়কার মানুষ হুমায়ুন আহমেদের দুঃসময়।
শাওন তার এক সাক্ষাৎকারে বলেন, আসলে আমি তখন ক্লাস টেনে পড়ি এবং হুমায়ুন আহমেদকে নিয়ে ফ্যান্টাসাইজড হবার মতো সিরিয়াস বয়স হয়তো তখনও আমার হয়নি। শাওন এও বলেন যে তিনি বুঝতে পারতেন যে হুমায়ুন আহমেদ তাকে পছন্দ করতেন, কিন্তু সেটা বিয়ে করার সিদ্ধান্ত নেবার পর্যায়ের কিনা সেটা শাওন ঠিক বুঝে উঠতে পারছিলেন না। হঠাৎ শুটিংয়ের ফাঁকে একদিন হুমায়ুন আহমেদ তাকে খুব ছোট একটা গল্প বলার মতো করে বললেন, প্রাচীনকালে যারা গুহাচিত্র আঁকত সেই সব গুহাচিত্রীদেরকে সঙ্গ দেবার জন্য এবং গুহায় বাতি ধরে রাখার জন্য একজন করে নারী থাকত। আমার সেই রকম কেউ নেই, তুমি কি সেইভাবে আমার জীবনে প্রদীপ ধরে সঙ্গী হবে? শাওন বলেন, তিনি আসলে বিষয়টা ঠিক বুঝে উঠতে পারেননি যে হুমায়ুন আহমেদ প্রদীপ ধরা বলতে ঠিক কি বোঝাতে চাইছেন, এবং হুমায়ুন আহমেদ যে এই প্রশ্নের উত্তর আশা করে বসে আছেন শাওনের কাছ থেকে, সেটাও শাওন ঠিকঠাক বুঝে উঠতে পারেননি। অবশেষে বেশ কয়েকদিন পর জবাব না পেয়ে আবারও একদিন শাওনকে শুটিং সেটেই চা খেতে খেতে হুমায়ুন আহমেদ বললেন, সেন্ট মার্টিন দ্বীপে আমার একটা ছোট্ট ঘর আছে, জীবনের একটা সময় আমি সব ছেড়ে দিয়ে সেখানে গিয়ে থাকব, তখন আমি তোমাকে সেখানে নিয়ে যেতে চাই, তুমি কি যাবে তখন আমার সঙ্গে? এইটাতে তো আর না বোঝার কিছু নাই, শাওন নিজেই বললেন সে কথা। এবার কয়েকটা দিনের বিরতি দিয়ে, অর্থাৎ শুটিংয়ে অনুপস্থিত থাকার পর সেটে হুমায়ুন আহমেদের সামনে উপস্থিত হয়ে শাওন বললেন, সেদিন আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন, আজ আমি সেই প্রশ্নের জবাব দিতে এসেছি। আসার আগে আমি শাড়ি পরেছি এবং সেজেছি, আপনি যদি চান তাহলে আমি যাব।
এরপর থেকে, অর্থাৎ মেহের আফরোজ শাওনের সাথে হুমায়ুন আহমেদের বিয়ের পর থেকে হুমায়ুন আহমেদের জীবনের অধিকাংশ ঘটনাই কম বেশি আমরা সবাই জানি। জীবনের শেষ পর্বে এসে হুমায়ুন আহমেদ আসলে শাওনের মাঝে তার জীবনের স্বাভাবিক গতি ফিরে পেয়েছিলেন, নিজেকে সঁপেও দিয়েছিলেন শাওনের মাঝে। তাই বুঝি হুমায়ুন আহমেদ তাঁর তেষট্টি বছর আট মাস ছয় দিনের যাপিত জীবন শেষ করে শেষ ঘুমে ঢলে পড়েছিলেন শাওনের হাতের উপরেই। হুমায়ুন আহমেদ ঘুমিয়ে আছেন তার প্রিয় নুহাশপল্লীতে। শান্তি পাক প্রয়াত হুমায়ুন আহমেদের আমৃত্যু পূর্ণিমা পিপাসু আত্মা।